নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থায় আলুর চাহিদা, অপরদিকে পশ্চিমবঙ্গের আলুর নিকাশি, এছাড়াও আগামী দিনে আলুর ভবিষ্যৎ কী হতে চলেছে তা সবিস্তারে আলোচনা করব আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গের চাষি ভাইরা মনে করেছিলেন হিমঘরে আলু রেখে এবছর লাভের মুখ দেখবেন, কিন্তু সরকারের বাজারগুলিতে আলুর দাম নিয়ন্ত্রণ করতে গিয়ে হিমঘরগুলি বন্ধ হয়ে গিয়েছিল। গত কয়েকদিন ব্যবসায়িকরা ধর্মঘটের ডাক দিয়েছিলেন, কিন্তু সেই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের হিমঘর থেকে আলু নিকাশি না হওয়ায় স্টকের পরিমাণ বেড়ে গিয়েছিল। কিন্তু রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ফের আলু রপ্তানি শুরু হয়েছে বিভিন্ন রাজ্যগুলিতে। এই পরিস্থিতিতে আলুর দাম কিন্তু ফের বাড়ার সম্ভাবনা রয়েছে। রপ্তানির দিকে দৃষ্টিপাত করে আগামী দিনে চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে, কারণ আগামী দিনে আলুর দাম কী হবে এখনও তার নিশ্চিত না থাকলেও কিন্তু পরবর্তী দিনে এইভাবে যদি বাইরের রাজ্যে আলু রপ্তানি হতে থাকে তাহলে কিন্তু আলুর দাম বৃদ্ধি পাবে। এই বৃদ্ধি পাওয়ার কারণ হচ্ছে বর্তমান অবস্থায় বাইরের রাজ্যে আলু রপ্তানি অতি দ্রুত গতিতে চলছে, যে কারণে নিকাশির পরিমাণ সামান্য বৃদ্ধি পেয়েছে। এই বছর অর্থাৎ আগস্ট মাস পর্যন্ত আলু নিকাশি হতে পারে সাতচল্লিশ থেকে আটচল্লিশ পার্সেন্টের মতো, যে পরিস্থিতিতে আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল আছে বলে ব্যবসায়িকরা মনে করছেন। চাষি ভাইদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গের হিমঘরে আলু মজুতের সময়সীমা রয়েছে।
না না না
এই পরিস্থিতিতে এখনও তিন থেকে চার মাসের মতো সময় রয়েছে চাষি ভাইদের হাতে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল রয়েছে। যদি বারো থেকে পনেরো পার্সেন্টের মতো আলু নিকাশি হয়, তাও প্রায় পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্টের মতো আলু প্রয়োজন রয়েছে বর্তমান অবস্থার দিকে দৃষ্টিপাত করে।
না, ক্যামেরা করছি সকালবেলা থেকে। তুলো তুলো।
তাই আগামী দিনে আলুর দাম অনেকটা বাড়ার সম্ভাবনা রয়েছে চাহিদার ভিত্তিতে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি।
হুম, নাও নাও, তোলো তোলো, আলু তোলো।
হুগলি জেলার তারকেশ্বর ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো আশি টাকা থেকে তেরোশো টাকা ডালা কোয়ালিটি হিসাবে। সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে নশো থেকে নশো তিরিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো টাকা। গড়বেতায় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো সত্তর টাকা থেকে আটশো পঁচাশি টাকা এবং সামান্য ভালো কোয়ালিটি হিসাবে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা।
রামডিহা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা। মেছোগ্রাম ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো সত্তর টাকা থেকে নশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা। কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকার মধ্যে। জলপাইগুড়ি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো তিরিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো চল্লিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা। দিনহাটায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো ষাট টাকা থেকে নশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো থেকে এগারোশো তিরিশ টাকা। কাবলে ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ সাঁইথিয়া ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা। হাজিপুর ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকার মধ্যে। ফালাকাটা স্থানে আজ আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ভালো কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি হিসাবে এগারোশো টাকা। আজ কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা, যেখানে রেডি লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকার মধ্যে। ধূপগুড়িতে আজ জ্যোতি আলু বা সাদা আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে নশো থেকে নশো তিরিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে এগারোশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।